সব লাইভ বন্ধ আছে তো? জি। আমি বিশ্বাস করেন, এই একটা ট্রাউজার গত দশ দিনে আমি সাতবার পরেছি। আমার টোটাল, এটা কিন্তু লাইভ না প্লিজ, আমার টোটাল ট্রাউজার আছে তিনটা, একটা হচ্ছে ফরমাল, বাকি দুটো হচ্ছে গ্যাবার্ডিন।
না না না।
আমি এই জীবন যাপন করা মানুষ, বুঝছেন? এটা আমি দশ দিনের মধ্যে সাত দিন পরে আসছি, বুঝছেন? সো আমি ওরকম জীবন যাপনে বিশ্বাস করি।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, আইন মন্ত্রণালয়ের দায়িত্বে ডক্টর আসিফ নজরুল, চিনেন না? গতকালকে একটা নিউজ পড়ে আমি অবাক হয়ে গেলাম। তিনি মাত্র তিনটা ট্রাউজার তিনি ব্যবহার করেন। তিনি বলছে আমি একটা টাই ব্যবহার করছি আজকে সাত দিন ধরে। ভাই আমি তো আমি তো আমি কিন্তু পয়সাওয়ালা না, আপনারা এটা ভাইবেন না। মানে মন্ত্রণালয় তিনি যখন কি মিটিংয়ে বসছে, যে আগের মন্ত্রীদের তো অনেক পয়সা টয়সা ছিল, হয়তো আপনাদেরকে প্যাকেট ট্যাকেট খামটাম কি দিত, ভালো ভালো বুফে লাঞ্চ বুফে এগুলা করতো, বাট I have no মানে enough money to give something. আসলে আমার ওই টাকা পয়সা নাই। আমি শুনলে অবাক হয়ে গেলাম। আর খুব সহজ সরল বাক্য বলেন এই ডক্টর আসিফ নজরুল। এই আন্দোলনের সময় তার কি ভূমিকা ছিল, তিনি রিমান্ডেও কিন্তু ছিলেন, কিন্তু এই বাটা মাথা নোয়ায় নাই। আল্লাহ তার প্রতিদান তাকে দিয়েছেন। যেই বিচারের আওতায় তাকে রিমান্ড দেওয়া হয়েছিল, যেই মন্ত্রণালয়ের আওতায়, সেই মন্ত্রণালয়ে তিনি এখন প্রধান। এটাই হচ্ছে আল্লাহর আইন। সকালবেলার রাজা বিকালবেলা সাজা, এরকম আছে না নাই? সকালবেলার রাজা বিকালবেলার সাজা, আবার সকালবেলার সাজা সে বিকালবেলার রাজা। এই যে দেখুন এখন ডক্টর আসিফ নজরুল, দেখেছেন আমাদের বাংলাদেশে ছদ্মবেশী কত মানুষ পেয়েছেন না? হ্যাঁ, একজনের কি নাম তো সবাই জানেন, ব্যারিস্টার কি নাম ভুলে গেছেন আপনারা তার নামটা? ব্যারিস্টার সুমন। ছদ্মবেশী, আহা কি জনপ্রিয়তার তুঙ্গে এখন দেখেন আমেরিকা চলে গেছে। বেটা তোমার যদি সততাই থাকতো তুমি দেশে থাকো। ডক্টর আসিফ নজরুল তো আন্দোলন থেকে সরে নাই, অভিভাবক হয়ে ঢালের মতো ডক্টর আসিফ নজরুল তিনি কিন্তু ছিলেন। আজকে আমার এই কথার মৌলিক একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য আছে জানেন? উদ্দেশ্য হলো যে এত বড় একজন মন্ত্রণালয়ের মন্ত্রী তিনি হয়ে, উপদেষ্টা তিনি হয়ে, তিনি কত সরল বাক্য বলেছেন, আমার তিনটা ট্রাউজার একটা টাই। এই এই চরিত্রটা কিন্তু ওমরের চরিত্র ছিল, ঠিক কিনা বলেন? সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তার সন্তান আব্দুল্লাহ তিনি তখন ছেঁড়া জামা গায়ে পরে ওই মাদ্রাসায় যেতেন, ক্লাস করতেন। তার অন্যান্য বন্ধুরা বলতো প্রেসিডেন্টের পোলা যায় ছেঁড়া জামা গায়ে দিয়ে ঘুরে বেড়ায়। আব্দুল্লাহ বাড়িতে এসে বলল, আব্বা আমি আর কালকে থেকে ওই মাদ্রাসায় যাবো না। কেন যাবা না? এবার আব্দুল্লাহ বলল, আব্বা তুমি তো প্রেসিডেন্ট, আমার বন্ধুরা আমাকে আমার বন্ধুরা আমাকে বিভিন্নভাবে কটূক্তি করে, আমি নাকি প্রেসিডেন্টের সন্তান, আমার গায়ে তাহলে কেন ছেঁড়া জামা?
এবার সায়েদানা ওমর বললেন, এত বড় প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি একটা কথা বললেন, শুনলে অবাক হয়ে যাবেন। তিনি বললেন, ও বাবা, গরিবের সাথে মিশবা, আমরা তো গরিব মানুষ, খবরদার বড় লোকের সাথে মিশবা না। কে বলেছে? প্রেসিডেন্ট বলতেছে, অর্ধজাহানের খলিফা, যিনি বারো লক্ষ কিলোমিটারের যিনি ছিলেন প্রেসিডেন্ট, সারা বিশ্বের অর্ধ জাহানের তিনি ছিলেন রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান। তিনি বলছেন আমি গরিব মানুষ, বাজান গরিবের পোলার সাথে মিশবা, বড় লোকের সন্তানের সাথে মিশবা না। খেয়াল করেছেন কি কি সরল স্বীকারোক্তি। ডক্টর আসিফ নজরুল স্যার, আপনাকে আমি স্যালিউট জানাই। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি আপনারও ছাত্র, আমি পড়েছি ইনফরমেশন সায়েন্সে, আপনি আইন বিভাগের ছাত্র, মানে অধ্যাপক। স্যার আপনাকে তারপর আমার টিচার, আমার ইউনিভার্সিটির টিচার, আমি স্যালিউট জানাই যে আপনি একজন বীর প্রতীকের মতো করে আপনি সামনে কি দাঁড়িয়ে লিড দিয়েছেন এই স্বাধীনতার এই সুন্দর একটি ইতিহাসের সাথে স্বর্ণাক্ষরে আপনার কি নাম কি লেখা থাকবে। এবং আপনি যেমন সহজ আছেন, সরল ভাষায় কি বলে দেন, আশা করি আপনিও সহজ সরল থাকবেন। ওই দুর্নীতিবিদদের সাথে গিয়ে বা তাদের সাথে কোনো কারণে মিশে আশা করি আপনার গায়ে দুর্নীতির ময়লা লাগবে না, এটা আমার বিশ্বাস। আল্লাহ পাক আমাদের ডক্টর আসিফ নজরুলের মতো বিভিন্ন উপদেষ্টাদের যেন এরকমভাবে স্বাভাবিক জীবনযাপন করে তারা যেন ওই আঙ্গুল ফুলে যেন কলা গাছ না হয়, আল্লাহ তৌফিক দান করুক, আমিন।